আরে এদিকে চাপেন তো।
ঢাকা মহানগর দক্ষিণ সত্তর নং ওয়ার্ড বিএনপি'র উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি সকাল এগারোটার দিকে ধুতপুর হাজী মোহাম্মদ লাল মিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা চার এবং পাঁচ সাবেক এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদ, প্রধান সমন্বয়কারী ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার ইমরান আহমেদ রাসেল, আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য মোফাজ্জল হোসেন, হাজী সমিউল্লাহ, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, মোহাম্মদ হাবিবুল্লাহ হাবিব, মোহাম্মদ হাজী অলি সাউদ, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ নাসির হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কাইয়ুম মোল্লা। অনুষ্ঠানের সঞ্চালনায় করেন জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর দক্ষিণ সদস্য মাসুদ আলম প্রমুখ। অনুষ্ঠানের ঢাকা চার ও পাঁচ সাবেক এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদ বক্তব্য তিনি বলেন, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
পরিণত করেছিল। এই এলাকায় বিভিন্নভাবে এই এলাকার যতটুকু উন্নয়ন হওয়ার কথা ছিল তার কিছুই হয়নি। যা কিছু হয়েছিল, এই যে স্কুল, এই এলাকার যা প্রতিষ্ঠান হয়েছে সব আমার সময় হয়েছিল। আপনারা সকলেই জানেন এই এলাকার মানুষ আমাকে বারবার ভোট দিয়ে জয়যুক্ত করেছে। আমি এই এলাকার মানুষের কাছে অনেক কৃতজ্ঞ। এই এলাকার সদ্য মুরব্বী যারা আছেন, মসজিদে মসজিদে আমি যখন অসুস্থ ছিলাম আপনারা আমার জন্য দোয়া করেছেন। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী। আমি তাই আজকে আপনাদের কাছে অনুরোধ করব, আসুন দেশ, জাতি এবং ইসলামের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ জাতির কল্যাণে কাজ করব। এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি মডেল বিজয়ী, আপনাকে নোবেল বিজয়ী।